বাণিজ্য মেলায় এসে অবাক হয়ে যাচ্ছে এবং এখানে যারা কাস্টমার আছে, দর্শনার্থী আছে, সবাই কিন্তু অবাক হয়ে যাচ্ছে। অনেকে মনে করতেছে হচ্ছে স্পোর্টস বাইক যেটা হচ্ছে তেলে চলে, বাট এটা হচ্ছে ইলেকট্রিক বাইক, এটা সরাসরি কিন্তু কারেন্টের চার্জে চলে। বাট লুকটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে একটা চাইনা একটা বাইক আছে, ওটার সাথে কিন্তু ফুললি ম্যাচ আছে। কোন বাইকটার সাথে ম্যাচ আছে আপনারা অবশ্যই বলবেন। তো ভাইয়া এই বাইকটা, এই যে একজন কিন্তু বলে দিচ্ছে সাইড থেকে, দেখছেন তো ভাইয়া, এটা মানে এক চার্জে কত কিলো যাবে?
আচ্ছা, এটা ফুল চার্জে আপনার একশো বিশ থেকে দুইশো এরকম, একশো বিশ থেকে দেড়শো এরকম, হ্যাঁ যাবে।
এটা কি আসলেই যাবে? আচ্ছা, কেউ যদি চায় যে ব্যাটারিটা কাস্টমাইজ করতে, সেক্ষেত্রে এটা কি কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের এখানে, হ্যাঁ আমাদের, বাট আমাদেরকে তিন মাস আগে জানাতে হবে।
আগে জানাতে হবে।
হ্যাঁ, তিন মাস আগে জানাতে হবে।
এবং যারা এই বাইকটা এখন কিনতে চাচ্ছে, তো এখন কিনা সম্ভব?
হ্যাঁ, if you want then if any anyone want then definitely সেক্ষেত্রে অবশ্যই কেনা সম্ভব।
আচ্ছা, এটা কি চাবিটা এখন আছে, দেখানো যাবে মিটারটা?
আর চাবিটা এই মুহূর্তে আমাদের সাথে নেই, বাট
আচ্ছা, মিটারটা দেখেন, একটু সামনে আসেন, দেখেন মিটারটা কিন্তু একটা ফুল ট্যাবের মতো, অনেক বড় সাইজের কিন্তু, এবং আমার কাছে কিন্তু লুকটা অনেক ভালো লেগেছে। এবং রেটটা যেন কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে দু লাখ আশি হাজার।
দু লক্ষ আশি হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। এবং ভাই আপনাদের স্টলের নাম্বারটা একটু বলে দেবেন আর কি, কিভাবে আসলে বেটার হয়।
আমাদের স্টলটা হচ্ছে আপনার একদম বাণিজ্য মেলা ঢুকে হাতের বাম পাশে হল এতে একদম ফার্স্টে যে শোরুম যেটা আছে বা হাতের লেফট সাইডে, এটা হচ্ছে আমাদেরটা আকিজ A R R.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
Thank you.
Okay, thank you.